শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা, শহীদ সেনাদের বাংলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের জ্যাকি ভাই প্রতিভার সন্ধানে কাজ করে যাই। ঠিক তেমনই ধারাবাহিকতায় আমি এসেছি এখন বালিয়াপাড়া কুষ্টিয়া মোতালেব বিশ্বাস ওস্তাদের কাছে। ওনার কিছু ছাত্র আছে, তাদের গান নিব আর ওনার সঙ্গে আগে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আ আল্লাহর রহমতে এককালে যাচ্ছে দিনকাল।
আমরা তো এই যে সোহান ভাই আপনার খোঁজ দিয়েছে, তার সঙ্গে করেই এই যে সোহান ভাই এদিকে একটু আসেন।
ও। সোহান ভাই আমার খুব কাছের মানুষ, যেটা হচ্ছে গিয়ে আমার অন্তর অন্তর স্থলের একটা আত্মার পরিচয়, এমন একটা মানুষ সোহান সাহেব আমার খুবই ভক্ত, ভক্ত বলতে গেলে চলে, আমার আত্মার মানুষ বলতে চলে আর কি। যাই হোক।
সোহান ভাই কিছু বলবেন?
মোতালেব বিশ্বাস সে আমার একজন শিক্ষক। আমি একজন সাংস্কৃতিক সংগঠক হিসাবে আমি সাংস্কৃতিক মনা মানুষদের খুঁজে বেড়াই। সেই সাথে ওস্তাদ মোতালেব বিশ্বাস অনেক গুণী একজন শিল্পী, তার অনেক ছাত্রছাত্রী দেশের বিভিন্ন চ্যানেলে তারা প্রতিভার স্বাক্ষর রাখছেন এবং আমি চাই যে তাদের এই ক্লাবের ছাত্রছাত্রীরাও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে, এই আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে। তো বিষয় হলো, আজকে কি আপনারা এই যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে শুনলাম মানে গানের রিহার্সাল করছেন আর কি।
হ্যাঁ। হ্যাঁ, এই স্কুল অ্যান্ড কলেজ আমাদের আছে, আমাদের একজন স্যারও আছে, ওনার উনি উনি আবার সঙ্গীতের দিক দিয়ে ইয়া তোয়াক্কা রাখে। উনি আমাকে বলল যে এই বিষয়ে।
আচ্ছা, ওনার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, ওনার সঙ্গে অবশ্যই কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু পরিচয়টা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মাহবুবুর রহমান মুকুল, প্রভাষক ইংরেজি, আলামপুর বালিয়াপাড়া কলেজ।
ধন্যবাদ। তো আপনি সঙ্গীতের সঙ্গেও আর কি জড়িত আছেন?
আছি, সঙ্গীত ভালো লাগে, সঙ্গীতের সাথে কাজ করি। আর ছাত্রছাত্রীকে যতটুকু সহযোগিতা করার দরকার আমি করি এবং তাদেরকে উৎসাহিত করি যাতে তারা গানের প্রতি আগ্রহশীল হয়। এবং গানটা তো আপনারা মনে হয় জানেন যে এটা আসলে একটা সৃজনশীল ব্যাপার এবং এটা মানুষের জন্য অনেক ভালো কাজ করে এবং মানুষের অন্তরটা বা মনটা পরিষ্কার রাখতে সঙ্গীতটা খুবই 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 বড় একটা ভূমিকা রাখে।
অবশ্যই।
যার কারণে আমি নিজেও যতটুকু পারি গান বাজনা করি এবং বাকিদেরকেও আমি উৎসাহিত করি। এবার আর আমার কলেজে যে অনুষ্ঠানগুলো হয় আমি সেখানেও স্বতঃস্ফূর্তভাবেই জড়িত থাকি।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো আমরা কথা না বাড়িয়ে আমরা আসলে কি গান, মানে যে রিহার্সাল চলছে, আমরা সেই গানটাই শুনবো। সবাই মিলেই তো গাবে না?
হ্যাঁ, এটা আমাকে দিন। এই গানটা কিছুক্ষণ আগে ওদের দেখে আমি বললাম যে গানটা আমি এখনই রচনা করব, তোমরা একটু লিপিবদ্ধতা করো।
আচ্ছা আচ্ছা,
তো আমার লেখা গান বা আমার সুরের গান এই কিছুক্ষণের মধ্যে, মনে হয় আধা ঘন্টার মধ্যে ওদেরকে দেওয়া দেওয়া হলো। তো চেষ্টা করছে যে ওরা গাওয়ার জন্য, দেখা যাক।
এটা নতুন গান, লেখাটা কার?
নতুন এখনই সৃষ্টি করা, লেখা আমার বা সুরও আমার, এখনই এই এই মাত্র অবস্থাতে।
অসাধারণ। আচ্ছা, আমরা শুনবো, শুনে আমরা নিজেরাও উপভোগ করব, এমনকি দর্শককেও উপভোগ করাবো।
ঠিক আছে, আপনাদেরকে আমরা, আপনারা যে এই যে যে গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, যে যারা লুকায় আছে শুকায় মরছে হতে সঙ্গীত মানুষ, তাদেরকে চেতনতা করার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমরা কথা না বাড়িয়ে গানে চলে যাই। জিনিসটা এখানে থাক, আমরা
শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা। শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা, শহীদ সেনাদের বাংলা। স্বাধীনতার তরে যারা দিয়েছে জীবন, তাদের কথা রাখবো স্মরণ, রাখবো জীবনভর। স্বাধীনতার তরে যারা দিয়েছে জীবন, তাদের কথা রাখবো স্মরণ, রাখবো জীবনভর। শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা, শহীদ সেনাদের বাংলা।
যাদের জন্য হয়েছে বিজয় এ দেশ বাংলা, হৃদয় কোণে রেখে দেব তাদের স্মৃতির মোহনা। যাদের জন্য হয়েছে বিজয় এ দেশ বাংলা, হৃদয় কোণে রেখে দেব তাদের স্মৃতির মোহনা। শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা। শহীদ সেনাদের বাংলা, শেখ মুজিবের বাংলা, ছেলে হারা মায়ের চোখে জলে ঘেরা এই বাংলা। শহীদ সেনাদের বাংলা, শহীদ সেনাদের বাংলা, শহীদ সেনাদের বাংলা।
ধন্যবাদ, অসাধারণ হয়েছে। আসলে নতুন কথার গান, তাই না?
নতুন কথা।
তবে সত্য কথার গান,
সত্য কথা, জি।
তাই না?
অবশ্যই।
কথাগুলো একদম মানে বাস্তবের সঙ্গে মিল আছে। তো আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর একটি কথার গান লিখেছেন বা সুর করেছেন, আবার সঙ্গে সঙ্গে এদেরকে দিয়ে গানটাকে মানে পরিপূর্ণ করছেন। এর জন্য কি বলবো, আপনাকে ধন্যবাদ দিয়ে বারবার মানে ছোট করা ঠিক না, আসলে অতুলনীয়।
যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যে এইভাবে যে যারা লুপ্ত আছে তাদেরকে যে চেতনতা করার জন্য যে আপনারা এভাবে খুঁজে বেড়াচ্ছেন, আমি আপনার আমার পক্ষ থেকে অন্তর অন্তর স্থল থেকে আপনাদেরকে আশীর্বাদ এবং ধন্যবাদ দিচ্ছি।
আচ্ছা, আসলে নামগুলো আগে থেকে জানা উচিত ছিল, তারপরেও শেষে হলেও আমরা নামগুলো জেনে নিই।
তোমার নাম বলো।
তোমার নামটা কি?
ফাতেমা।
ফাতেমা, বাসা এখানেই? তোমার নাম?
আমার নাম ক্যাথি বৈরাগী, আমার বাসা হচ্ছে ভাদালিয়া শিশির মাঠ।
ধন্যবাদ। আপনার?
আমার নাম রত্না খাতুন, বাসা বালিয়াপাড়া।
আমার নাম সুমাইয়া খাতুন, বাসা দহকুলা।
আমার নাম তানজিনা আক্তার, বাসা বালিয়াপাড়া।
তোমার নাম?
আমার নাম স্বর্ণা, বাসা ভাদালিয়া শিশির মাঠ।
ধন্যবাদ সবাইকে, আর সেই সঙ্গে আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা গানটি উপভোগ করলেন। তো আশা করি ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি শেয়ারেই এই প্রতিভাবানদের গানগুলো বিকাশিত হবে। তো সেই আশা কামনা করেই বিদায় নিচ্ছি। আর বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।